তোমার যে
এই আকালুদা, কাক মারিছিস সে?
আর আর কর না।
মাইয়ে ছাড়া মারিয়ে শেষ করে ফেলাল।
মামু প্লেনের চাকা বাস্ট হয়ে গেছে। নিধুয়া পাথারে ঢাঙ্গাইছে ভাতারে, আরে ধরো ভাতার হামার কেহ নাই, আরে ধরো লিটন হামার কেহ নাই, ধরো লিটন হামার কেহ নাই।
এটা লিটনের বন্ধুর মতো লাগেছে না? লিটনের বন্ধুই নাকি? না আগে যায় দেখো।
আজ মনে হয় ধরা খানু রে, আজ মনে হয় ধরা খানু।
ওই বুড়বুড়াইছিস? এই বাউ মা কি রে, তুই এটা বিদেশ যাওয়ার কথা, তুই এটা কাম করেছিস, তোর এইটা বিদেশ?
মামু প্লেনের চাকা বাস্ট হয়ে গেছে।
মোকে শিখাইস প্লেনের চাকা বাস্ট হয়? হ্যাঁ, প্লেনের চাকা বাস্ট হয়?
মামু কান্না ছাড়ি দাও,
হ্যাঁ, ফাজলামি শুরু করে দিছেন। হ্যাঁ, তোমার কি শুরু করে দিছেন ভাগ্নে সহ? কি ব্যাপার তোমার?
মোর দোষ নাই, সব ঘরে বুদ্ধি।
হাট আর দুই ঝঙ্কারে পৈতান খেয়েছিম, তোমার কি শুরু করে দিছেন?
মামা মোর দোষ নাই মামা, তোমার ভাগ্নের দোষ, শোক তোমার ভাগ্নের দোষ।
আরে দশ তুই নমাস, তুইও তো আসলু।
হয় না মুই নোমাং।
বেটার ঘর সারা গ্রামত মুই কয়া বেড়াছুন যে মোর ভাগ্নের না বন্ধুটা বিদেশ যাইছে আর মোর ভাগ্নেরও ব্যবস্থা করবে, আর সারা গ্রামত তোমার টাকা উঠিয়ে বেড়াইছে।
মামু মোর দোষ নাই, তোমার ভাগ্নের দোষ। শোক না না মামু, মামু মোর দোষ
দোষ তোর নমায়, দোষ তোর নমায়। তোমার যে
এই আকালুদা, কাক মারিছিস সে?
আর আর কর না, এমরা যে শুরু করে দিছে।
মাইয়ে ছাড়া মারিয়ে শেষ করে ফেলাল।
হ্যাঁ, এমা বেলে বিদেশ যাওয়ার কথা কয় টাকা নিয়ে মোর শোক শেষ করছে।
মাইয়ে ছাড়া কি মাদ্দা থাকিয়াও তোমরা এলে কিছু করবে পার না।
কা এটা রে?
রাখাও
কি হয়েছে আকালুদা রে?
আরে বিদেশ যাওয়ার কথা কয় মেলা টাকা নিছে মোটে।
কোটলে টাকা দিছে,
আরে হ্যাঁ তো মোরটে টাকা নিছে রে।
হ্যাঁ
তোর বেলে ভাগিনিয়া হয়, হয় যে মোক কল কইছে মাতবার সাহেব মোর বন্ধুটা বিদেশ যাইছে, দোয়া করি দেন।
হ্যাঁ,
তুমি তো দোয়া করে দিনু, টাকাও দিনু মুই।
তার কর না, মেলা টাকা উঠে বেড়াইছে। মুই যে মানুষক সবাইকে কয় বেড়াচ্ছুন কোন তো মাতবর দাঁড়িয়ে মুই কি করিম, মোর মান সম্মান যে শোক শেষ।
এই এই শুন তো, এটা কাজ চালাকি রে?
নোমাং।
হ্যাঁ কাজ চালাকি?
খুলে দেন খুলে দেন।
লিটন লিটন
লিটন, কোন লিটন? এই তোর তোর ভাগিনাটা টাকা তো রে।
আর আমার ভাগ্নেটা বাড়িতে নাই, আসার সময় হয়েছে। এই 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 লিটন, এই এই বেটা, তোর কথাই হয়েছে, তোর কথাই হয়, তোর নিয়ে কথাই হয়েছে।
হ্যাঁ এই শোন শোন এতে আয়,
তুই আয় এখন।
শুন তো, তুই শুন তো।
আয় আয় তুই আয়।
মাতবা টাকাইছে। এই পালে যায়।
আর দুইটারে পৈতন খেসতে কি হইবে?
কি হয়েছে ক?
লিটন, তোর জন্য আমি মার খানু মার, বুঝছিস? শোক বুদ্ধি বল তোরে আসলো, শোক টাকা ইনকাম করলো তুই, খালি এক হাজার টাকা দিলু মোক, তোর জন্য বল মুই দেখছিস গাছত বান্ধি বল মোক ডাঙ্গা হয়েছে, বুঝিস তুই? তোকে দেখি নেম দেখি নেম, খালি কথাটা মনত থুস, তোকে দেখি নেম।
যা কি করবু দেখি নে, দেখা যাইবে পরে দেখা যাইবে কি হয়েছে তোর।
এই বেটার ঘরে দুই বোনে।